হ্যালো এভরিওয়ান, আমি স্বপ্না। আমার আরও একটি মিনি ব্লগে তোমাদের সবাইকে জানাচ্ছি অনেক অনেক স্বাগত। আজকে হচ্ছে তেরোই মে, তো সিউড়িতে আজকেই ভোট ছিল আমাদের, আর আমরা যাচ্ছি আটটি স্কুলে ভোট দিতে। আমাদের ওখানে সেন্টারটা পড়েছে আর কি। তো তোমাদের ওখানে কি ভোট হয়ে গেছে না কবে ভোট সেটা কিন্তু কমেন্টে জানিও। আর এই ভোট দেওয়ার এক্সপিরিয়েন্সটা তো আমার খুবই ভালো লাগে, সবারই নিজের নিজের মত এখানে নেওয়া হয়। আর বাড়িতে এসে দেখছিলাম মেয়ে এই পাজেলগুলোকে আর কি রিঅর্গানাইজ করছিল, গোটাই খুলে ফেলেছে, খুলে আর কি সেটাকে আবার নতুন করে সাজাচ্ছে। এটা ওর একটা নেশা বলতে পারো। মানে আমি ওকে বলি তুই কি পাজেল এক্সপার্ট হবি? ওকে যদি পাজেলটা মানে ঘুরিয়ে ঘেঁটে দেওয়া হয়, ও আবার মানে নিমেষের মধ্যে সেটাকে আবার সাজিয়ে ফেলে।
মিশন সাকসেসফুল। হ্যাঁ।
তো অনেক চেষ্টার পরে শেষ পর্যন্ত সবগুলোই পুরো মিলিয়ে ফেলেছে। দেখো পাজেলটা। বাচ্চাকে না একটু উৎসাহ দিতে হয়। আমি কিন্তু আমার মেয়েকে প্রত্যেকটা কাজে উৎসাহ দিই, ও যা করতে চায় ওকে ছোটো থেকে ওর মতো বড় হতে দিয়েছি। কোনোদিন ওকে ওর কোনো ইচ্ছেতে আমি বাধা দিইনি, বাধা হয়ে দাঁড়াইনি। তো দেখো পুরোটাই সাজিয়ে ফেলেছে, মানে পুরোটাই নিজে চেষ্টা করে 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 পুরো মিলিয়ে দিয়েছে। আবার এটাকে মানে উল্টোপাল্টা করে আবার নিজেই ঠিক করবে, এটা হচ্ছে ওর খেলা। তো যাই হোক, তোমাদের আজকের ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানিও। আর বাড়িতে বাচ্চা থাকলে তাকে এইভাবেই উৎসাহ দিও। আর বাচ্চাকে যদি তুমি সবসময় কোনো কাজে যদি বাধা দাও, সে সব কিছুতেই ডিমোটিভেট হবে, নতুন কিছু করার উৎসাহ পাবে না, নতুন কোনো ভাবনাও সে ভাবতে পারবে না।
মা, একটু চোখটা বন্ধ করে দাও।
চোখ বন্ধ করব কেন?
বন্ধ করো না।
তো দেখতেই তো পেলে আমার মেয়ে আমাকে বললো চোখ বন্ধ করতে, তো আমি চোখ বন্ধ করেছিলাম। তো আমাকে কালকে মাদার্স ডে গেছে, তো মাদার্স ডেতে কিছু দেয়নি, আমি তো জানতাম না যে ওরকম কিছু করবে। তো আমাকে দেখছি এটা এনে আমাকেও দিল, মানে ও এঁকেছে, ড্রয়িং করেছে মা হ্যাপি মাদার্স ডে। তার মধ্যে ও অনেক কিছু লিখেও ছিল। ও লিখেছিল যে ওকে যেন আমি রামায়ণটা ধরি, তোমরা নিজেরাই পড়ে নিতে পারো। আর ওর কাছ থেকে নাকি আমাকে এক টাকা নিতে হবে। ও ভাঁড়ে টাকা জমিয়েছে, সেখান থেকে আমাকে এক টাকা নেওয়ার জন্য বলেছিল, না নিলে আমি ও খুব রাগ করবে। আর আমি গাছ ভালোবাসি বলে গাছ এঁকে দিয়েছিল, দেখো মানে যে কার্ডটা বানিয়েছিল, আর হ্যাপি মাদার্স ডে লিখে দিয়েছিল। সত্যি বলছি আমার মানে মেয়ে ছোটো থেকে অনেক লাইফে স্ট্রাগল করেছে। ওর যখন তিন বছর বয়স তখন আমি হসপিটালাইজড হয়েছিলাম। সেই ক্ষেত্রে আমি ওকে অতটাও মানে গাইড করতে পারি না, কিন্তু মানে আমার মেয়ে মানে অনেক ছোটোতেই অনেক বড় হয়ে গেছে, ওই আমার মা হয়ে উঠেছে। আমি আমি ওর মায়ের থেকে ও আমার বেশি মা হয়ে উঠেছে। তো আমাকে মানে যখন অসুস্থ ছিলাম সেই তখন থেকে আমাকে সামলে আসছে। বাড়িতে কেউ নেই আমার, আমার হাজব্যান্ড থাকে না সারাদিন। সেই ক্ষেত্রে আমার মেয়ে আমাকে ওষুধ দেওয়া থেকে, খাবার দেওয়া থেকে সমস্তটাই, আর যা ঘরেরও কাজ করতে পারে তোমাদেরকে কি আর বলবো, তোমরা হয়তো আমার ব্লগে দেখতে পাও। তো এখানে কয়েকটা কথা আমি তোমাদেরকে বলছিলাম যে ও আমার মা, এরকম বলছিলাম। আর সত্যি মানে মেয়েরা যে মেয়ে বা ছেলে যাই হোক না কেন, মানে মা না হলে বোঝা যায় না যে সন্তানের গুরুত্ব কতটা, সন্তানের অবদান কতটা আমাদের জীবনে। মানে ও ছাড়া আমি কিছুই নয় এখন, এটাই মনে হয়। ওকে ছাড়া আমি কিছু ভাবতেই পারি না। তো এখানে কি লিখে দিয়েছিল সেটা তোমাদেরকে একটু পড়ে শোনাচ্ছিলাম আর কি। তো আজকের ভিডিওটা এইটুকুনি। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করে দিও, আর চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিও। আর যারা ফেসবুক থেকে দেখছো অবশ্যই পেজটা ফলো করে দিও। তো এইখানে দেখো ওকে বলেছিলাম অন্ধ কালো কালো গাছ কেন এঁকেছিস, তো বললো অন্ধকারে গাছগুলো কালো কালো লাগে সেই জন্য আর কি কালো এঁকেছি। তো খুবই ভালো লাগলো, মানে চোখ থেকে জল বেরিয়ে গেছিলো আমার মেয়ের এই সারপ্রাইজ গিফটটা দেখে। গিফট তো আর দাম হিসাবে হয় না, তো যাই হোক। তো এখন দেখো দুপুরবেলা খাওয়া দাওয়া করছি। আজকে আজকে ডিমের ঝোল হয়েছিল আর লাল শাক ভাজা হয়েছিল। গরমেতে বেশি কিছু রান্নাবান্না করাইনি, রান্নার দিদিকে হালকা পাতলাই রান্না করতে বলেছিলাম। তো চলো আজকে ভিডিওটা এখানেই শেষ করছি। সবাই খুব ভালো থেকো, টাটা।